Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
সময়ের আগেই করা হলো সিজার। সিজারের পরেই কোমায় গৃহবধূ। কাঠগড়ায় চুঁচুড়ার নার্সিং হোম। গৃহবধূর এই অস্বাভাবিক মৃত্যুর কোলে ঢলে পড়াকে মেনে নিতে পারেননি চুঁচুড়ার বিধায়ক থেকে শুরু করে হুগলির সাংসদ।
বলে নয়, সে যদি সাধারণ মানুষের মধ্যেও একজন হতো তাহলেও আমি হয়তো তার পাশে এসে থাকতাম বা দাঁড়াতাম বা দেখতে আসতাম, কিন্তু ভীষণ ভীষণ দুর্ভাগ্যজনক এবং ভীষণ দুঃখের, এত ছোট একটি মেয়ে, তার আজকে এই অবস্থা হয়েছে এবং তার একটা ছোট্ট শিশু জন্ম, সদ্যজাত জন্ম শিশু, সে বাড়িতে পড়ে আছে, তার মার আজকে এই অবস্থা, পঁচিশ বছরের একটি বাচ্চা মেয়ে।
সরব হলেন তারা এই ঘটনায়।
আমি ভেবেইছিলাম আজ চুঁচুড়া আসলে আসবো, সেজন্য আমি আসলাম অসুবিধার সাথে এবং ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মানে মিরাকেল ছাড়া এটা হতে পারে না, কারণ এখানে এইরকম জায়গায় চিকিৎসা নয়, মিরাকেলের দরকার। ঠাকুরের আশীর্বাদ ছাড়া এটা কিছু হওয়ার নেই। আর ঠাকুর যদি সহায় হন তাহলে যদি কিছু আমরা ভালো খবর পাই আর কি।
কি বলবেন ডাক্তারের এই মানে পরিবার যেটা বলছে যে ডাক্তার ঘুরতে যাবেন বলে,
ডাক্তারের গাফিলতি, এবং আমি এখন সব রিপোর্টস আমাকে দেখানো হলো এখান থেকে, এখন অজন্তার নার্সিংহোম আমাকে সব আগের হসপিটালের সব রিপোর্টস দেখালো। যদিও আমি ডাক্তার নই, আমি সেই অর্থে হয়তো অতটা বুঝতে পারবো না, কিন্তু ওনারা সবাই ডাক্তার, ওনারা সবাই জানেন, ওনারা সব দেখালেন কি কি হয়েছে, ভুল চিকিৎসা, কি কি ইঞ্জেকশন দেওয়া হয়েছে, কিভাবে অক্সিজেন দেওয়া হয়েছে, সেগুলো সব দেখালেন, যেগুলো প্রত্যেকটি ভুল গেছে ওর কাছে। তো ন্যাচারালি ও সেটা নিতে পারেনি এবং কোমায় চলে গেছে।
তিনি একজন সরকারি হাসপাতালের ডাক্তার, বাইরে এইভাবে একটা অপারেশন করালেন, কি বলবেন?
এক
সরকারি ডাক্তার।
নিশ্চয়ই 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 ভুল প্রমাণিত হবে এবং অ্যাকশনও নেওয়া হবে এবং ব্যবস্থা নেওয়া হবে, ডেফিনেটলি ব্যবস্থা নেওয়া হবে, এমনি এমনি তো ছাড়া হবে না।
দিদি, এই বিষয় নিয়ে কি আপনি আহ, কোনো জায়গায় জানাবেন? এই যে সরকারি একটা জায়গায় হাসপাতালের চিকিৎসক এরম ভাবে একটা ঘটনা ঘটালো।
নিশ্চয়ই নিশ্চয়ই দিদির দিদির কান অব্দি পৌঁছবে এবং নিশ্চয়ই ব্যবস্থা করা হবে, ব্যবস্থা তো নেওয়া উচিত। কিন্তু আমরা এখনো চাইছি যে মেয়েটি যাতে ফিরে আসে তার পরিবারের কাছে এবং মেয়েটি যাতে ভালো হয়ে ওঠে। এটা তো আমাদের কাছে এখনো এটাই প্রার্থনার মধ্যে আছে। দেখা যাক।
এটা সরকারি হাসপাতালে হয়নি, হয়েছে তো
সামনে এলো।
এটা এটা তো নার্সিং হোমে হয়েছে, প্রাইভেট
নার্সিংহোমে।
কিন্তু সরকারি ডাক- সরকারি হাসপাতালে তিনি ডাক্তার।
নার্সিং হোমে হয়েছে। হ্যাঁ, ডাক্তার সরকারি হাসপাতাল, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ডেফিনেটলি নেওয়া হবে। যে সে কেউ কোনো ভুল কাজ করলে তো সে খালি হাতে বেরিয়ে আসতে পারে না কখনো, তার প্রতি অ্যাকশন তো নেওয়া হবেই নিশ্চয়ই।
নিন্দনীয়, দুঃখজনক এবং জঘন্য কাজ, সবটাই আমাদের গোচরে আছে। ও পঞ্চায়েতের মেম্বার বলে নয়, ও আমার বিধানসভার একজন নাগরিক, আমার মেয়ের চাইতেও ছোট। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেন ভগবানের কিছু আশীর্বাদ পেয়ে বেঁচে যায়, ওর যে ছোট বাচ্চা সে যাতে মাকে ফিরে পায়। আর যে গাফিলতি হয়েছে, যে ভুল হয়েছে, সে ভুলের আমরা নিশ্চয়ই যা যা করার আইনত সবটাই করব, নিশ্চিন্তে থাকুন।
গাফিলতি কার বলে মনে করছেন?
যারই গাফিলতি হোক, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্যমন্ত্রীও তিনি, তার গোচরে আসবে এবং যার জন্যে এমপি এলেন, এমপি আমি দুজনেই এলাম, বিচার হবে, নিশ্চিন্তে থাকুন।
বারবার এই স্বাস্থ্য পরিষেবা নিয়ে অভিযোগ উঠছে, তারই কি প্রমাণ পাওয়া গেল ওটা?
বারবার
দেখুন, স্বাস্থ্য পরিষেবা এটা তো ট্রিটমেন্টটা অরিজিনালি ভুল করেছে বা ঠিক করেছে, যাই হোক, সেটা নার্সিংহোম, নার্সিংহোমে সরকারি ডাক্তার এলো কেন, এইটা হচ্ছে বিচার্য বিষয়, সেটা আমরা দেখব।
সরকারি হাসপাতালে যখন দাঁত চিকিৎসক বলেছে যে এখানে ব্যবস্থা নেই, ও ও নার্সিংহোমে নিয়ে যান।
ব্যবস্থা নেই, বাইরে নার্সিংহোমে করানোর জন্য তিনি পরামর্শ দিয়েছেন।
এটাও অন্যায়, এটাও অন্যায়, এটাও অন্যায়। এখানে অঞ্চলের প্রধান ছিল, আমি ছিলাম। একবার যদি আমাদের গোচরে আনতো তাহলে নিশ্চয়ই এতটা ক্ষতি হতো না। যারা ক্ষতি করলো তাদের পানিশমেন্ট হবে
নার্সিংহোম এবং আহ, ডাক্তারবাবু দুজনের বিরুদ্ধেই কি ব্যবস্থা নেওয়া হবে?
অবশ্যই, অবশ্যই। আমি তো ডাক্তার নই, ডাক্তারি ভুল কি ঠিক আমার বলার অধিকার নেই। কাগজপত্র আমরা তুলব, কাগজপত্র তুলে সেখানে যদি ট্রিটমেন্ট ভুল হয় নার্সিংহোমের বিরুদ্ধে ব্যবস্থা হবে, ডাক্তারের বিরুদ্ধেও ব্যবস্থা হবে।
চাইছেন দাদা এখন?
আমি আমি চাইছি যে আমার বউ যেন আমার কাছে ফিরে আসে, আমার সন্তান যেন আমার মা বউয়ের কোলে ফিরে আসে, আমার বউ যেন আমার সন্তানকে দেখতে পায়, আমার সন্তান যেন তার মাকে দেখতে পায়। আমার এইটুকুনি চাওয়া, আমার আর কিছু চাওয়া নেই। এরকম যেন কারোর সাথে না আর হয়। আমি এটুকুনি বলতে পারি, আমার বউয়ের কোনো সমস্যা ছিল না। ন মাস তাকে আমি ন মাস তাকে নিয়ে আমার কোনো সমস্যা হয়নি, বা তার কোনো সমস্যা ছিল না। সেই মানুষটা এমনকি যেদিনকে সিজারের ডেট দেয় সেদিনকে সে বলে যে আমাকে চার চাকা গাড়ি করতে হবে না, তোমার বাইকে চলে আসবো। এরকমই সে ফিট ছিল। আর সেই মানুষটা যায় ঢুকলো ওটি রুমে, আধ ঘন্টার মধ্যে তার এরকম অবস্থা হয়ে গেল। ছ তারিখ তার সিজার হয়েছে, আজকে দশ তারিখ হয়ে গেল, তার কোনো এখনো জ্ঞান আসেনি। সে সে আর মানে জানি না সে আর কোনোদিনও ফিরবে কিনা।
একটা কথা বলুন, ডেট কবে দেওয়া ছিল আপনাদের?
আমার নর্মালের ডেট দেওয়া ছিল ওই বাইশ চব্বিশ তারিখ করে।
চব্বিশ তারিখ। এবার আপনাদের ডাক্তার কি বললো যে ঘুরতে যাবে বলে আগে সিজার করে দেবে?
আমার না, আমাদের ডাক্তারকে আমি জানানো হয়েছিল, ডাক্তারবাবু বললেন যে যে আমার আমি তো থাকছি না, কোথাও যাবেন একটা, বললো ছ তারিখের পর উনি কিছুদিন পরেই সে বেরিয়ে যাবে, ছ তারিখ হলে ভালো হয়। আমি তা ওনাকে বলেছিলাম যে ছ তারিখের আমাদের বাড়িতে একটু প্রবলেম চলছিল, তাহলে কিছুদিন পরে করলে ভালো হয়। উনি বললেন না, সেই সময় কিন্তু আমি থাকবো না এক সপ্তাহ, তারপরে হলে কিন্তু নর্মালের ব্যথা উঠে যাবে, তখন কিন্তু আপনি আর নার্সিংহোমে করতে পারবেন না, তখন আপনাকে হাসপাতালে যেতে হবে।
কি বলবেন যে যেখানে ডেট ছিল চব্বিশ তারিখ, উনি ছ তারিখ বেড়াতে যাবেন বলে আঠেরো দিন আগে সিজার করে দিতে চাইছেন, এটা কি শুধু কি একজন নেগলিজেন্সি অভাব নয় মনে করছেন আপনারা?
আমরা তো ভেবেছি, বলেওছি। এবার ডাক্তারবাবু বলছে আমি সবাইকার এরকমই করি সিজার করলে, সেই ক্ষেত্রে উনি ডাক্তার মানে ওনার কথা না শুনে আমাদের তো কার কোনো উপায় নেই, আমাকে তো ওনার কথা শুনতে হবে। আমি তো নিজের ইচ্ছায় যদি করি, আমি এমনকি বলেও ছিলাম সাই নার্সিংহোম আমি করাবো না, অমলাতে করাবো। উনি বললেন যে না, সাই নার্সিংহোমে তো লোকের কি হচ্ছে না, সাই নার্সিংহোমে তো লোকের হচ্ছে, কিন্তু হয়ে যে আজকে আমার সাথে এই জিনিসটা, আমি তো সেটা কোনোদিনও আশা করিনি, আর এখনও আমি বিশ্বাস করতে পারছি না যে আমার সাথে এই জিনিসটা হয়েছে। আমি বলেছিলাম তাহলে অন্য নার্সিংহোমে হোক, বললো না উনি থাকবেন না, ওনার ছুটি দিতে সমস্যা হবে, অন্য ডাক্তারকে আবার রেফার করে যেতে হবে ছুটি দেওয়ার জন্য। জানি না এটা কেন হলো।
আপনার স্ত্রীর নাম?
আমার স্ত্রীর নাম অপর্ণা পাত্র।
উনি কি কোনো আহ, আপনাদের শোনা যাচ্ছিল যে কোনো দ- দলের কোনো সদস্য এরকম?
হ্যাঁ, উনি এবারে নতুন সদস্য হয়েছিল আমাদের সুগন্ধা পূর্বের উনি সদস্য ছিলেন।
কোথাকার?
কত নম্বর?
একানব্বই।
নব্বই নম্বর বুথে ও সদস্য ছিল।
নব্বই না একানব্বই।
আচ্ছা, এখন বর্তমানে সদ্যজাত কেমন আছেন?
সদ্যজাত ভালো আছেন, কিন্তু সে হয়তো আমরা দেখছি সে ভালো আছে, কিন্তু সে তো ভালো নেই। সে ছদিন ধরে মায়ের যেটা দরকার সেটা মায়ের দুধ সে পায়নি।
মায়ের অবস্থা খুব খারাপ।
সে ছদিন ধরে মা তাকে দেখতে পায়নি, মেয়ে তাকে দেখে মেয়ে তার মাকে দেখতে পায়নি, সে মায়ের দুধ একদিনও পায়নি, মানে এক একবারও পায়নি, একদিন কি একবারও পায়নি সে।
জন্মানো ভূমিষ্ঠ হওয়ার পর সে মায়ের দুধ কি জিনিস জানে না।
জানি না সে কি হবে, জানি না তাকে কিভাবে আমি সান্ত্বনা দেবো পরে।
এখন তো অজন্তা নার্সিংহোমে
আমি ঠাকুরের কাছে এইটুকুনি প্রার্থনা করব যেন সে ফিরে আসুক, ভালো হয়ে যাক, আমি আর কিছু চাই না।
এখন তো অজন্তা নার্সিংহোমে নিয়ে এসছেন।
হ্যাঁ, অজন্তা নার্সিংহোমে নিয়ে এসেছি, আমি আশা রাখছি ওনাদের উপর, যদি ভালো হয়ে যায় তাহলে আমি সারা জীবন ওনার ওনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ দাদা, আপনার নাম?
আমার নাম তোতন পাত্র।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি।
জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.